অন করে, হ্যাঁ, যদি জাস্ট হাতটা ঢুকায় দিব, ঠিক আছে।
রোবোটিক হাত। হ্যাঁ,
যাদের প্যারালাইসিস আছে, দেখা যায় হাতে রেসপন্স পাচ্ছে না, মানে কোনো ইয়ে পাচ্ছে না, মানে জিম জিম অথবা কামড়ানো ব্যথা করে, রাত্রেবেলা শুলে দেখা যাচ্ছে অস্থির মনে হয়, তাদের জন্য জাস্ট খালি এটা দিয়ে দিবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে এটার মধ্যে হিটিং আছে, আপনি চাইলে গরম শ্যাকও এটার ভিতরে দিয়ে দিবেন।
ওকে,
জাস্ট আপনি হাতটা ঢুকাবেন, কাজ হচ্ছে রোবটের মতো এই মেশিন করে দিবে।
এক কথায় ব্লাড সার্কুলেশনটা বাড়বে।
ব্লাড সার্কুলেশনটা বাড়বে, জাস্ট দিন দিন রেসপন্সটা ভালো পাবেন আর কি, ঠিক আছে।
ওকে,
হাতের পুরো কাজটা হচ্ছে মেশিন করে দিবে।
আচ্ছা, রোবোটিক হাত।
হ্যাঁ, রোবোটিক হ্যান্ড গ্লাভস, এটা অনেক অনেক ভালো। এটা যদি আপনি হাত ভিতরে না ঢুকান তাহলে আপনি বুঝতে পারবেন না।
ওকে, আচ্ছা, এটার বক্সটা কি একটু দেখাবেন ভাইয়া?
এটার মধ্যে হিটিং সহ দেওয়া আছে। এই যে অবশ্যই এই যে এটা বক্স হচ্ছে এটা, হ্যাঁ
এটা হচ্ছে এই বক্সটা দেখেন, এটাতে কিন্তু আপনারা ম্যাসাজ পেয়ে যাবেন, আর সাথে হচ্ছে তিনটা মোড আছে এবং ওয়ার্ম মোড যেটা হচ্ছে হিট মোড, এটার মাধ্যমে কিন্তু আপনার হাতের রক্ত চলাচলটা বাড়বে।
জি বাড়বে।
আচ্ছা, এটা যদি হ্যাঁ এটা যদি কেউ নিতে চায় ভাই কেমন প্রাইস পড়বে?
খুবই চমৎকার, খুবই চমৎকার ভাই। এটা প্রাইস পড়বে অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার ভিতরে একটা চমৎকার প্রোডাক্ট পাচ্ছেন, এটা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যান ভাই। এটা যদি আপনি হাতে না দেন তাহলে বুঝতে পারবেন না এত এত কার্যকরী।
হ্যাঁ,
আর এই প্রোডাক্টটা কিন্তু প্রথম আমি বাংলাদেশে এনেছি আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমার ফার্স্ট আনা, আমি কিন্তু চায়না থেকে এই প্রোডাক্টটাকে ট্রায়াল দিয়েছি, তারপরে কিন্তু আমি প্রোডাক্টগুলো নিয়ে আসছি। অনেক অনেক ভালো এবং লং টাইম ইউজের জন্য আমি বলবো, যদি আপনার হাতটাকে সুস্থ করতে চান, ভালো করতে চান, তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। এটা রিজনেবল বাজেটের মধ্যে, এটা সবার সাধ্যের মধ্যে।
রাইট, যাদের বাসায় হ্যাঁ
আমার কাছে কিন্তু বিশ হাজার টাকারও হ্যান্ড গ্লাভস আছে, হ্যাঁ।
জি
অনেকের হচ্ছে বাজেটটা অনেক বেশি হয়ে কিন্তু নিতে পারে না, মানে ইচ্ছা আছে কিন্তু তাদের জন্য এই প্রোডাক্ট আমার নিয়ে আসা, মানে প্রাইসও রিজনেবল, কাজটাও সিমিলার করবে, চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ ওকে। সো যাদের বাসায় স্ট্রোক কিংবা প্যারালাইজ পেশেন্ট আছেন তাদের কিন্তু একটা মাস্ট দরকার হবে। চলুন আর কি কি আছে একটু দেখিয়ে দেবো ভাইয়া।
আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে এই প্রথম যেটা আমার, এই প্রোডাক্টটাও দেখেন, এটা হচ্ছে এই প্রোডাক্টটা, এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট,
আচ্ছা, এটা হচ্ছে একটা হিউম্যান হ্যান্ড, যেটা হচ্ছে নতুন একদম লেটেস্ট, যেটা বাংলাদেশে হিমেল ভাই নিয়ে আসছে।
একটা লেটেস্ট একটা প্রোডাক্ট। জি, এটা হচ্ছে জাস্ট আপনার হচ্ছে যারা ঘাড়ে প্রচুর ব্যথা, মানে আপনি সারাদিন মানে কাজ করার পরে ঘাড়ে প্রচুর ক্লান্তি আসে, তারা এই প্রোডাক্টটা দিতে পারেন।
সো দেখেন, হ্যাঁ
এটা খুবই চমৎকার।
ওকে, এটা কিভাবে ইউজ করে ভাইয়া?
এবং এই যে দেখেন, এটা হচ্ছে জাস্ট ঘাড়ে লাগাই দিবেন এখানে,
এই যে, হ্যাঁ একটু ব্যাক সাইডটা দেখাবেন।
আমি দেখাচ্ছি, আমি লাগাই দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, এটা এখানে বাস এইভাবে,
এইখানে বেল্টের মতো ইউজ করতে পারবেন। এই যে দেখেন, ওয়াও, মানে মানুষে হাত দিয়ে যেভাবে ম্যাসাজ করে দেয় ঘাড়টাকে সেম টু সেম ভাবে কিন্তু ম্যাসাজ করে দিবে।
জি এই যে এটা
এটা জোস একটা জিনিস এক কথায়। সো এটা হচ্ছে সিমুলেটেড হিউম্যান হ্যান্ড, যার মাধ্যমে আপনি কিন্তু ম্যাসাজটা নিতে পারবেন।
এটা এটা কিন্তু শুধু এই পারপাসে না, দেখেন, হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলো পারপাসে ইউজ করতে পারবেন আপনি। এটা এইখানে দিয়েছেন, হ্যাঁ, মনে করেন আপনার পিঠে ব্যথা, হ্যাঁ, এই যে আপনি পিঠে দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে চাইলে কিন্তু পিঠেও আপনি ইউজ করতে পারবেন।
সব জায়গায়। হ্যাঁ, এবং মনে করেন আপনার কনিতে ব্যথা হচ্ছে, কনি কনিতে ব্যথা, এই যে জাস্ট এখানে দিয়ে দেন, মানে সে সব সাইড থেকে আপনাকে, আপনার পায়ে ব্যথা, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখানে দিয়ে দেন, মানে এই যে দেখেন, হ্যাঁ, মনে হচ্ছে আপনি কেউ হাত দিয়ে ধরে করে দিচ্ছে।
জোস একটা জিনিস ভাই, জোস। হ্যাঁ, এইভাবে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এই যে এভাবে কিন্তু পায়ে ইউজ করতে পারবেন। ওয়াও। আচ্ছা, এটার বক্সটা একটু দেখিয়ে দিবেন। হ্যাঁ,
এই যে এটার বক্স হচ্ছে এটা, এই বক্সটা, ঠিক আছে, এই বক্সটা,
এই যে এটা হচ্ছে সিমুলেটেড হিউম্যান হ্যান্ড। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে তাহলে?
এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।